সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র আট মিনিটেই ডিম আর ময়দা দিয়ে নতুন একটি রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার রেসিপিগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই রেসিপি তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক রেসিপি। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ কুসুম গরম পানি, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এখন পানির সাথে ইস্টটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন, দুই মিনিট পর ইস্টটা পানির সাথে মিশিয়ে খুব ভালোভাবে একটি দুধের বেটারের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি চামচটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি, একটি ডিম, এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। এক কাপ পানির জন্য এখানে দুই কাপ ময়দাই দিতে হবে। সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলো ডিমের বেটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এর মধ্যে আবারও এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন আবারও হাত দিয়ে মথে একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখুন, বিশ মিনিট পর ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ডোটা থেকে বাতাস বের করে আবারও একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি একটি বোর্ডের উপর নিয়ে নেব। যতটি নাস্তা তৈরি করব ততটি ভাগে ভাগ করে নিতে হবে। এখানে আমি ছুরির সাহায্যে সাতটি ভাগে ভাগ করে নেব। আপনারা যতগুলো নাস্তা তৈরি করবেন ততটি ভাগে কেটে নিতে পারেন। এখন এইখান থেকে একটি ভাগ উঠিয়ে হাতে এইভাবে গোল করে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ডোটি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নেব।
এখন এর উপরে কিছুটা সাদা তিল দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো এর উপরে কিশমিশ, তিল বা অন্য কিছু দিয়েও সাজিয়ে নিতে পারেন। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা হালকা গরম অবস্থায় থাকলে তখনই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। নাস্তাগুলো দিয়ে দেওয়ার সাথে সাথেই নাস্তাগুলো উল্টে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একে একে তুলে নেব। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। দেখুন, আমার নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি নাস্তা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট আপনারা এই নরম তুলতুলে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।